হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকেও আপনাদের সাথে বিজনেসের নতুন নতুন কিছু প্রোডাক্ট শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্টের আমি দাম সহ দেখিয়ে দিচ্ছি। আর সবার আগে আরেকটা জিনিস বলে নিই, আমি ডেলিভারি সিস্টেম নিয়ে বলে নিই। আমাদের ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা। একটা নেন আর দশটা নেন, প্রত্যেকটারই কিন্তু ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ আর ঢাকার মধ্যে আশি টাকা। তো প্রত্যেকটার আমি দাম সহ দেখিয়ে দিচ্ছি। যারা কাচের জিনিস অর্ডার দিতে চান তারা কিন্তু অনেক সময় কনফিউশনে ভোগেন যে আপু যদি প্রোডাক্ট ভেঙে যায় সেক্ষেত্রে কি হবে। তো প্রত্যেকেরই বলছি, যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেটা দায়ভার আমাদের। আমি ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি করে আপনাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। যাই হোক, যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের এই যে টু হ্যান্ডেল বাটি, যেটা পেস্ট কালারের মধ্যে যেটা আছে, এটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস চারশো টাকা করে। দেখেন এই যে হোয়াইটের মধ্যেও আছে, এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যেও নিতে পারবেন। এইটার প্রাইসও থেকে যাচ্ছে চারশো টাকা করে। ডাবল যে সস বাটি, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে আশি টাকা পার পিস। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা মিনি একটা জার আছে, এটা হচ্ছে প্যারাগন কোম্পানির। এইটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো থেকে চারশো এম এল। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো নব্বই টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের ডেজার্ট পাতিলগুলো। তো আমাদের কাছে তিনটা ডেজার্ট পাতিল অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে দেখেন যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো টাকা পার পিস। ডেজার্ট পাতিলের প্রাইস থেকে যাচ্ছে দুশো টাকা। এটার মধ্যে আপনারা যে কোনো ধরনের ডেজার্ট সার্ভ করতে পারবেন। দেখেন খুবই ইউনিক, খুবই সুন্দর। আর এই যে অলিভ কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। অলিভ কালারটা আমাদের শেষের দিকে, তবে ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে আবার অ্যাভেলেবেল হবে, আপনারা তখন নিতে পারবেন। আমরা চেষ্টা করছি আরও দুই একটা কালার আনার জন্য, পেলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন একটা এই যে এরকম ট্রে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে এমন সাইজ, সাইজটাও কিন্তু আমি বলে দিচ্ছি। আপনারা যারা ডেজার্ট পাতিল নেবেন, যারা একটু কম করে নেন তারা কিন্তু এ ধরনের একটা ট্রেতে করেও কিন্তু এভাবে করে সার্ভ করতে পারবেন। দেখা যাচ্ছে যে কেউ ছয়টা নিলে ডাবল করেও নিতে পারবেন। তো নিচের যে ট্রেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন এখানে মার্বেল কিছু অর্গানিক বাটি অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা করে। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা বাটি, তো এটা নিতে পারবেন। এটা হচ্ছে আকিজ কোম্পানির। অনেকগুলো প্রোডাক্টের কিন্তু কোম্পানির নাম সহ আমি বলে দিচ্ছি। এই যে দেখেন এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, দুটো কালার আছে, দুটো কালারই কিন্তু আপনি নিতে পারবেন।
এই যে দেখেন, একটা হচ্ছে গ্রিনের মধ্যে, একটা হচ্ছে ব্লুর মধ্যে। আর এই যে এখানে একটা ডাবল সস বাটি অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে পার পিস একশো টাকা। আর এখানে এই যে কিউট একটা মিল্ক পট আমাদের অ্যাভেলেবেল হয়েছে, এইটা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে বড় সাইজ, এইটার থেকে এক সাইজ ছোটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে এইটা এখনও আমাদের শপে বা অফিসে আসেনি। ইনশাল্লাহ কেউ যদি এর থেকে ছোট সাইজ নিতে চান সেটাও নিতে পারবেন, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ বলে দিব। তো এইটা হচ্ছে বড় সাইজের মধ্যে, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো তিরিশ টাকা করে। এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো তিরিশ টাকা করে। আর এই যে দেখেন সিগমা প্রিন্টের মধ্যে যে এই যে সুগার পটটা, এটা অ্যাভেলেবেল আছে। আমাদের সুগার পটের খুব বেশি কালার অ্যাভেলেবেল নাই, যে কয়েকটা আছে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এই সুগার পটের প্রাইস থেকে যাচ্ছে পার পিস তিনশো টাকা করে। আর আমাদের কাছে যে জুস মগগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এইটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ইয়েলোর মধ্যে, একটা হচ্ছে পিঙ্ক প্রিন্টের মধ্যে, আর একটা এই যে দেখেন গ্রিনের মধ্যে, গ্রিন স্ট্র আর পিঙ্ক প্রিন্টের মধ্যে। আসলে যে কোনো কালারই কিন্তু আপনারা নিতে পারবেন, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। তো যারা বেশি নেবেন তারা সব কালার মিক্সড করেও নিতে পারবেন। আর এখানে যে অর্গানিক বাটি সেট আমাদের টু পিসের সেট অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন বড়টা যে প্রাইস, এটা হচ্ছে আসলে মিডিয়াম সাইজটা, বড়টা আমাদের অনেক আগে শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা। আর এই যে মিডিয়াম যেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা। আর এই যে দেখেন এইটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, দেখেন অফ হোয়াইটের মধ্যে গায়ে কিন্তু এরকম একটু ছিটা ছিটা একটু প্রিন্ট করা আছে, তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে চারশো টাকা করে। আর এই যে ইয়েলো কালারের যে অর্গানিক বাটি দেখেন, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, আপনারা সিঙ্গেল সিঙ্গেল করেও কিন্তু নিতে পারবেন। ছোটটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা। আর এই যে মিডিয়াম যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা করে। আমাদের কাছে বাটার বক্স বেশ কয়েক পিস অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস তিনশো টাকা করে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে। এই যে দেখতে পারছেন কিছু ফ্লাওয়ার ভাস আমাদের অ্যাভেলেবেল হয়েছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস তিনশো টাকা করে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা ছোট টাইপসের কিছু ফুল রাখতে পারবেন, শো পিস হিসেবেও রাখতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে এখানে কিছু অয়েল জার অ্যাভেলেবেল আছে, দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ এম এল, তো এটাও নিতে পারবেন। এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট বাইরের প্রোডাক্ট। তো এটার মধ্যেই সাইজটা কিন্তু সেম হবে, শুধু ডিজাইনটা আলাদা, তো কোয়ালিটি কিন্তু সেম। এটারও ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল, তো এটার প্রাইসও হচ্ছে নয়শো সত্তর টাকা করে।
যে কোনো ধরনের খাবার আপনারা সার্ভ করতে পারবেন। খুবই কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে। এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার পার পিস প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো। এটা হচ্ছে প্যারাগন কোম্পানির, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা পার পিস প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে। হাতে পাওয়ার পরে আপনারা বুঝবেন যে কোয়ালিটিটা আসলে কতটা ভালো। এখানে হচ্ছে অ্যাপেল বাটি হোয়াইটের মধ্যে অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন। এটার পার পিস থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা করে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে হোয়াইটের মধ্যে যে এই যে এই বাটিটা আমাদের কিন্তু শেষ হয়ে গিয়েছিল, অনেক আপু কিন্তু চেয়ে পাননি। তো যে আপুরা আজকে ভিডিও দেখছেন সে আপুদেরকে বলছি, এটা আমাদের আবার রিস্টক করা হয়েছে, এটা আপনারা নিতে পারবেন। এটার পার পিস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখেন স্টার বাটির মধ্যে এইটা আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস তিনশো তিরিশ টাকা করে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে মার্বেল বাটির মধ্যে কিছু বাটি অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু আগে থেকেই ছিল। আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে এই যে হালকা সি গ্রিনের মধ্যে, এটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা করে। কোয়ালিটির সাথে সাথে প্রাইসটা এত রিজনেবল, তো এটাও কিন্তু আপনাদের খুব পছন্দের একটা তালিকায় ছিল এই বাটিগুলো, তো এটা আপনারা নিতে পারবেন। আর এই যে স্কোয়ার শেপের মধ্যে যে মার্বেল বাটিটা, এটা ছোট সাইজের অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা করে পার পিস। আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, দেখেন এই যে এই কালারটা আছে আর হচ্ছে যে ব্লুর মধ্যে আছে। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর এখানে এই যে দেখেন ভিক্টোরিয়া যে বাটিগুলো, আসলে এই বাটিগুলোর কথা কি বলবো, মাশাআল্লাহ এই বাটিগুলো কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করছেন। তো এইটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, এরকম বাটি কিন্তু তিনটা সাইজ হয়। এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা করে পার পিস। আর ছোট সাইজটা আমাদের কাছে এই মুহূর্তে স্টকে নাই, পরবর্তীতে আসলে হয়তো দিতে পারবো। আর এই যে দেখেন এটা হচ্ছে সব থেকে বড় সাইজের মধ্যে, এটাতে আপনারা ছয় থেকে সাত জনের কিন্তু খুব সুন্দর মতো তরকারি সার্ভ করতে পারবেন। তো এটা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো বিশ টাকা। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, এটা হচ্ছে প্যারাগন কোম্পানির, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, এর মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে তিন পিসের যে প্যান বাটি সেট, এটা হচ্ছে তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। আর মিডিয়াম যেটা, এটার প্রাইস হচ্ছে দুশো টাকা। আর সব থেকে বড় সাইজের যেটা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তো তিন পিসের সেটও যদি কেউ মিলিয়ে নিতে চান তাহলে সেটাও পারবেন। তিন পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র ছয়শো টাকা করে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন মগ স্ট্যান্ড আমাদের কাছে কয়েক পিস অ্যাভেলেবেল আছে। আসলে মগ স্ট্যান্ডগুলো আমাদের শেষের দিকে, আমাদের হয়তো সর্বোচ্চ আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে নিউ শিপমেন্ট ঢুকবে চায়না থেকে। তো যখন নিউ শিপমেন্টগুলো আবার আসবে তখন হয়তো আরও অনেক ধরনের প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো যাই হোক, এই যে মগ স্ট্যান্ড এইটা অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু সব থেকে বড় সাইজের, এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে।
এইটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এই যে হোয়াইটের মধ্যে যে স্পুন হোল্ডার অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এইটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে হোয়াইটের যে ওয়ান লিটার ক্যাপাসিটি যে জারগুলো, এই জারগুলো নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। নতুন কিছু স্পুন রেস্টার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, তো এইটা কিন্তু নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে পার পিস। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে পার পিস। এগুলো কিন্তু খুব বেশি আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, আসলে স্পুন রেস্টারগুলো কিন্তু খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, তো এইটা আপনারা নিতে পারবেন। আর এই যে হোয়াইটের মধ্যে আমাদের কাছে খুবই কম কয়েক পিস অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো টাকা করে। আর কিছু ব্যাম্বু লিডের জার আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইটা হচ্ছে সব থেকে ছোট সাইজের জন্য, এটা হচ্ছে সব থেকে ছোট সাইজের রেগুলার ইউজের জন্য মশলা রাখতে পারবেন, যে কোনো ধরনের গরম মশলা বা গোলমরিচ, লবঙ্গ অথবা একটু এলাচ দারচিনিও রাখতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো টাকা পার পিস। আর এই যে এই যে বড়টা দেখতে পাচ্ছেন, বড় বলতে এটা মিডিয়াম, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো বিশ টাকা। আর এই যে সব থেকে বড় সাইজ যেটা আমাদের কাছে, এইটার সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন রাউন্ড যে জারটা, এটা দুটো সাইজ শুধু অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে দুইশো বিশ টাকা আর এটা হচ্ছে দুইশো আশি টাকা। তো এইটাও নিতে পারবেন। আচ্ছা সরি, আমার একটু ভুল হয়েছে। এই যে জারটা দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, তিনশো বিশ টাকা যেটা সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে একটা সার্ভিং ট্রে। এই সার্ভিং ট্রেটা কিন্তু নিতে পারবেন, এটার কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো। আর এই যে সার্ভিং যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এরকম করে বক্স হয়ে আসছে, তো বুঝতেই পারছেন এটার কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো। তো এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটা সাইজটাও কিন্তু বেশ সুন্দর, যে কোনো ধরনের আপনারা খাবার সার্ভ করতে পারবেন বা এ ধরনের যে যে কোনো ডিশ রেখেও কিন্তু সার্ভ করতে পারবেন। তো এইটা কিন্তু নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে জুস জার যেটা দেখতে পাচ্ছেন একদম প্লেনের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এই যে গুড মর্নিং লেখা আছে, এইটা একটু হ্যাভি ওয়েটের মধ্যে একটু, তো এটাও নিতে পারবেন। দুটোর কোয়ালিটি কিন্তু একদম সেম, দুটো প্রোডাক্টই কিন্তু বাইরের। এটার প্রাইসও থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এখন কিছু প্লেটের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এই সিগমা প্রিন্টের মধ্যে যে প্লেটগুলো, এগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করছেন। তো এটার মধ্যে প্লেটও আছে, হাফ প্লেটও আছে। প্লেটটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্লেটটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা আর হাফ প্লেটের প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। তো এইটার হাফ প্লেট কিন্তু আমাদের শপে রয়ে গিয়েছে, অফিসে নাই, যার জন্য দেখাতে পারলাম না। আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে হাফ প্লেট, এইটার মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হাফ প্লেট ফুল প্লেট দুটোই হবে। হাফ প্লেটের প্রাইস হচ্ছে একশো ষাট টাকা আর ফুল প্লেটের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
সিগমা প্রিন্টের মধ্যে আমাদের কাছে যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হালকা লেমন কালারের মধ্যে। আর এই যে কালারফুল কিছু প্লেট অ্যাভেলেবেল আছে, তার মধ্যে হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারের হাফ প্লেটের প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা, আর ফুল প্লেটের প্রাইস থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো আপনারা বাটি আর মগ সহ কিন্তু নিতে পারবেন, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে দেখেন স্কাই কালারের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে হাফ প্লেট আর এটা হচ্ছে ফুল প্লেট। তো প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর হোয়াইটের মধ্যে দেখেন, হোয়াইটও বলবো না আসলে, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। অফ হোয়াইটের মধ্যে হাফ প্লেটের প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা আর ফুল প্লেটের প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। আর এখানে কিছু কাপ অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, তো ব্ল্যাক কালারের মধ্যে কাপটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পিরিচ সহ কাপের দাম থেকে যাচ্ছে দুইশো টাকা করে। তো দেখেন এটা কিন্তু কাপ পিসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটার কোয়ালিটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো, এটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন স্যুপ বাটি, স্যুপ বাটিও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো বিশ টাকা করে পার পিস। আর এই যে কিছু বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন এইটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা করে। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ বড় সাইজের একটা বাটি, এটার প্রাইস সম্ভবত একশো ষাট কি সত্তর এরকমই হবে। তো আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রাইসটা সঠিক মতো বলে দিতে পারবো। তো আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।